আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সকলকে জানাই জুম্মা মোবারক। আসলে জুম্মার নামাজের পর একটা জায়গায় দাওয়াত ছিল, একটা মিলাদে আসছিলাম। মিলাদে আসছিলাম এইখানে কাঠের ঘর নামের একটা জায়গায়। আসার পথে এত সুন্দর রাস্তা, বাট একটু ব্যস্ত থাকার কারণে ভিডিও করতে পারি নাই। তো যাওয়ার সময় ভিডিওটা নিতেছি। মানে কিছু কিছু রাস্তা আছে না ভাই, দেখলে প্রেমে পড়ে যাওয়ার মতো। এত সুন্দর রাস্তা, ভিডিও না করে কি থাকা যায়? তো কথা না বাড়িয়ে শুধু একটু দেখতে থাকুন, জাস্ট আমেজিং রাস্তা। এটা রাস্তাটা হইলো Barishal Dhaka highway, sorry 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 Barishal Kuakata highway. রাস্তা অনেক সরু, বাট অনেক চমৎকার রাস্তা, দুই পাশে সবুজে ঘেরা। এই রাস্তার কথা না বললেই নয়, আপনারা দেখতে দেখলেই বুঝবেন আসলে। Let's enjoy. কিছুদিন আগেই এখানে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে ওই জায়গাটায়। তো আমাদেরই এক এলাকার বড় ভাই মাহিন্দ্রা ড্রাইভার ছিল, সে এখন ঢাকা পঙ্গু হসপিটালে ভর্তি আছে। এখন তার অবস্থা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, বেটার। এই রাস্তার ভিডিও না করে কি উপায় আছে, আপনারাই একবার বলেন। এত সুন্দর রাস্তার সাথে এত সুন্দর একটা আকাশ, জাস্ট রাইডটাই ছিল আজকে আমার জন্য অসাধারণ একটা রাইড। এই হলো আমাদের Barishal university, university of Barishal. তো আজকেও এখানে একটা ভর্তি পরীক্ষা ছিল। আজকে দুপুরের দিকে এখানে প্রচুর জ্যাম লেগেছিল। তো এখন কিছুই নাই, এখন পুরো রাস্তাটাই আমাদের বলতে গেলে পুরাই ফাঁকা একটা রাস্তা। আর আমি এখন যে সেতুতে উঠতেছি, এই সেতুটার নাম হলো দপদপিয়া সেতু। তো আসলে রাইড করার সময় কথা বলা যায় না অতভাবে, প্যারা নাই, চিল। তারপরও চেষ্টা করার তারপর চেষ্টা করি আমি। আমার স্বপ্ন অনেক বড়, বাট ইনশাল্লাহ একদিন পূরণ হবে। জানি না এই গেটের কবে কাজটা শেষ হবে। এখানে বরিশাল স্বাগতম এটা লেখা কথা। আর এলাকার ছেলে হওয়াতে এই একটা সুবিধা, টোল দিতে হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching my video children. সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
Hands up, thumbs down, represent that D-town.